এই আফগানিস্তানের সাথে বাংলাদেশের তুলনা হয় না। এই আফগানিস্তানের সাথে বাংলাদেশের তুলনা করলে হয়তোবা তারা এখন নিজেদের ছোট ভাববে বা তাদেরকে অপমান করা হবে। দেখুন আফগানরা কি করে যাচ্ছে, শুধুমাত্র একটা ম্যাচ জয় নয়, তাদের ধারাবাহিকতা অবিশ্বাস্য। এক কথায় বর্তমান ক্রিকেটে বাংলাদেশ, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ তাদের থেকে বড় নাম আফগানিস্তান, পাকিস্তান এবং আরও দুই একটা দল আছে, তাদের আশেপাশের দল বললে ভুল হবে না। কি একটা ম্যাচ জিতলো, কি অসাধারণ একটা ম্যাচ জিতলো, আপনি কখনোই কল্পনা করতে পারবেন না এরকম একটা ম্যাচ তারা জিততে পারে। যখন তারা সাঁইত্রিশ রানে তিন উইকেট হারালো, সেখান থেকে জাদরানের একশো সাতাত্তর রানের অবিশ্বাস্য ইনিংস, কাল্পনিক ইনিংস বা রূপকথার ইনিংস, সাথে চল্লিশ রানের ইনিংস নাবি শাহিদির, এই যে পার্টনারশিপগুলো, এই যে হার না মানা অথবা শেষ পর্যন্ত লড়াই করে যাওয়ার মানসিকতা, স্কিল, ফিটনেস, সব কিছু তাদেরকে অন্য লেভেলে নিয়ে গেছে। স্বীকার করতে হবে এখন তারা শুধুমাত্র আফগানিস্তান দল নয়, তারা এখন বিশ্বের অনেক দলের থেকে এগিয়ে আছে। আমরা আয়ারল্যান্ড, নেপাল তাদেরকে দূরেই রাখি, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ, পাকিস্তান তাদের থেকে ভালো বললেও একটুও ভুল হবে না। যদি আমরা দেখি তাদের ধারাবাহিকতা, সেখানে তো আরো অবিশ্বাস্য ছাপ রাখছে। আমরা যদি তেইশ বিশ্বকাপটা দেখি, সেখানে তারা কি অবিশ্বাস্য কাজ করেছে, কি দুর্দান্ত কাজ করেছে। শুধুমাত্র যদি তারা অস্ট্রেলিয়াকে হারাতে পারতো, ওই যে ম্যাক্সওয়েলের অতি মানবীয় ইনিংস সেটা না হতো, অথবা বাংলাদেশের বিপক্ষে অঘটনের শিকার না হতো। হ্যাঁ, ভুল শুনছেন না, হয়তোবা আপনি রাগ করে অন্য কিছু বলতে পারেন, আমাকে বলতে পারেন যে আপনি ক্রিকেট নিয়ে কবে থেকে কথা বলা শুরু করলেন বা এইভাবে বলছেন কেন, সেটা বলতে পারেন। কিন্তু বাংলাদেশ যে তেইশ বিশ্বকাপে আফগানদের হারিয়েছিল সেটা অঘটন বললে কেউই হয়তো ভুল বুঝবেন না, হয়তোবা কেউই অতি বাড়াবাড়ি বলবেন না। কারণ ওই আসরেই তারা কত বড় বড় জয় পেয়েছে, চারটা ম্যাচে তারা জিতেছে, তারা হারিয়েছে শ্রীলঙ্কাকে, হারিয়েছে নেদারল্যান্ডসকে, হারিয়েছে সাউথ আফ্রিকাকে, হারিয়েছে ইংল্যান্ডকে, বড় বড় ম্যাচে জয় পেয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারা যদি বাংলাদেশকে হারাতে পারতো, তারা যদি অস্ট্রেলিয়াকে ওই ম্যাচে হারাতে পারতো, যে ম্যাচে দুইশো রান করে অতি মানবীয় ভিডিও গেমসের মতো ইনিংস খেলে হারিয়েছিল আফগানদের, এই দুই ম্যাচ জিতলে অবশ্যই তাদের পয়েন্ট বারো হতো এবং তারা কোয়ালিফাই করতো সেমির জন্য, যেখানে দশ পয়েন্ট নিয়ে কোয়ালিফাই করেছিল নিউজিল্যান্ড। ওটা তো গেল। পরে টি টোয়েন্টি বিশ্বকাপ এক বছর পর, সেখানেও কিন্তু তারা সেমি খেলেছে।
সেমি খেলেছে, বিশ্বাস করতে পারেন। তার মানে আফগানিস্তান কই পৌঁছে গেছে। তারা অস্ট্রেলিয়াকে হারিয়েছে, বাংলাদেশকে হারিয়েছে, হারিয়ে সেমিফাইনালে কোয়ালিফাই করেছে। সেমিতে অবশ্য খুব বাজেভাবে হেরেছিল সাউথ আফ্রিকার কাছে, ষাটের নিচে তারা অল আউট হয়ে গিয়েছিল সেই ম্যাচে, সেই সেমিতে। এছাড়া তাদের প্রোগ্রেসটা, তাদের উঠে আসাটা, তাদের ক্রিকেটারদের নিবেদনটা যদি দেখেন, সেটা আপনাকে তাদেরকে স্যালুট করতে বাধ্য করবে। এবং তারা প্রত্যেকটা প্লেয়ার একটা ম্যাচ জয়ের জন্য কি করে সেটা আমরা কিন্তু খুব ভালোভাবেই দেখছি বা জানছি। এটা আমাদের স্বীকার করতেই হবে, কোনোভাবেই অস্বীকার করা যাবে না। তাদেরকে আর কখনোই বলা যাবে না তারা বাংলাদেশের কাতারে রয়ে গেছে বা বাংলাদেশের সাথে তুলনা করা গেছে। তারা যদি এই টুর্নামেন্ট শুরুর আগেও কিন্তু সবাই বলেছে বাংলাদেশ আটে থাকবে হয়তোবা, এবং এই যে আফগানিস্তান তারা ভালো করবে, তাই তারা করছে। তারা এখন আনপ্রেডিক্টেবল না, তারা একটা ম্যাচ জিতে সেমি খেলবে বা একটা ম্যাচ ভালো করে চলে যাবে তেমনটা না। তারা এই ম্যাচ জয়ের পরও সেমি নাও খেলতে পারে। তাদের তো নেক্সট ম্যাচ রয়েছে, আরো বড় ম্যাচ রয়েছে না, অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ রয়েছে, তারা সেই ম্যাচ জিততে নাও পারে, তারা বিদায় হয়ে যেতে পারে। কিন্তু তারা যা করলো, অবিশ্বাস্য একটা কাজ করে গেছে। তাদের এই ধারাবাহিকতাগুলোকে কখনোই আমরা ইগনোর করতে পারি না, কখনো অস্বীকার করতে পারি না, কখনো ছোট করতে পারি না। তারা ধারাবাহিকভাবে রান করছে, ধারাবাহিকভাবে খেলছে, শুধুমাত্র একজন দুজন না, তারা ওয়ার্ল্ডে বড় একটা টিম পরিণত হয়েছে। এই জন্যই বলতে হয় যে বাংলাদেশের অনেক কিছু শেখার আছে, শুধুমাত্র পারফর্ম করে না। একজন ক্রিকেটার কীভাবে বড় হয়, একজন ক্রিকেটারকে কীভাবে নিজেকে বড় করতে হয়, কি কি মেনে চলতে হয়, তাদের কাছ থেকে শেখার আছে। শুধুমাত্র একটা আমি ফিফটি করলাম, একটা পোস্ট দিয়ে দিলাম যে যারা সন্দেহ করেন তাদের জন্য বার্তা, হয়তোবা সিনিয়র যারা আছেন তারা ওই যে আগে ভালো করেছেন সেই তকমা নিয়ে খেলে যাচ্ছেন, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। কর্মকর্তা, নির্বাচক সবাইকে হয়তোবা শিক্ষা নিতে হবে। একটা professional cricket board, professional cricketer না হলে কখনোই এগিয়ে যাওয়া যাবে না। আমার মনে হয় আফগানিস্তান বড় একটা শিক্ষা দিয়ে যাচ্ছে। আর এখন আমরা হয়তো বলতে পারবো না যে আফগানিস্তান আমাদের কাতারে, এটা বললে তারাই রাগ করবে হয়তোবা। যাই হোক, অসাধারণ লেগেছে। আমি ওয়ার্ল্ড কাপ কাভার করেছি সেই তেইশ সালেরটা, সেই অভিজ্ঞতা থেকে বললাম তারা এখন ছোট দল নেই। তারা এখন যে কোনো টুর্নামেন্টে সেমিফাইনাল, যে কোনো টুর্নামেন্টে ফাইনাল খেললে একটু অবাক করা হবে না, এবং তারা অবশ্যই বড় দল হয়ে গেছে এখন। তারা আফগানিস্তান দলটা ইংল্যান্ড, অস্ট্রেলিয়া যার সাথে খেলুক না কেন, তারা ফিফটি ফিফটি চান্স নিয়ে এখন মাঠে নামে। তারা এমনটা নয় যে ব্যাকফুটে থেকে মাঠে নামছে। এখন থেকে তাদেরকে নিয়ে দৃষ্টিভঙ্গি আরো বড় করতে হবে সব দলকে, সেটা আমার বিশ্বাস এবং বাংলাদেশকে এখান থেকে বড় একটা শিক্ষা নিতে হবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।